কালো বা ফর্সা, শিক্ষিত বা অশিক্ষিত হোক, সতী বা অসতী হোক, পৃথিবীর প্রত্যেকটা মেয়ে রেসপেক্ট পাওয়ার যোগ্য। ভালো তো মা বাসে, বাকিরা তো শুধু মন ভাঙতে আসে। একদিন হারিয়ে যাব, মানুষ দুই দিন খুঁজবে, তৃতীয় দিনে ঠিকই ভুলে যাবে। যে তোমাকে চায় না তার পিছনে পড়ে থেকো না, এতে অবিরক্ত হবে, তুমি কষ্ট পাবা। এত অবহেলা করো না, তোমার অবহেলা বদলে গেলে তখন আমার চেয়ে তুমি বেশি কষ্ট পাবে। সময়ের যদি কোনো সম্পর্ক বদলে যায় তাহলে বুঝে নিও সেখানে ভালোবাসা নয়, প্রয়োজনটা বেশি ছিল।